নির্মাণ কাজের শেষে মাস চারেকের মধ্যেই ভেঙে পড়েছে রাস্তা। পথশ্রী প্রকল্পে রাস্তা নির্মাণে দুর্নীতির অভিযোগ তুলে বিক্ষোভ গ্রামবাসীদের। ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে মালদার Harishchandrapur দু নম্বর ব্লকের দৌলতপুর গ্রাম পঞ্চায়েতের লতাশি এলাকায়। জানা গিয়েছে, গত বছর লতাশি গ্রামে এগারোশো মিটার রাস্তা নির্মাণ করা হয়। রাস্তা নির্মাণের চার মাসের মধ্যেই বহু জায়গায় ভেঙে পড়েছে রাস্তাটি। এমনকি নিয়ম না মেনে ঠিকাদার রাস্তাটি তৈরি করেছে বলে অভিযোগ গ্রামবাসীদের। এই নিয়ে সংশ্লিষ্ট ব্লকের বিডিওকে একাধিকবার অভিযোগ জানানো হয়েছিল, কিন্তু সেখান থেকে আশ্বাস প্রদান ছাড়া আর কোনো কাজ হয়নি। এরপরেই এদিন বিক্ষোভে সামিল হয় গ্রামবাসীরা।
আপনারা টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন,
রাস্তা দুর্নীতির জন্য আমরা বিক্ষোভ করেছি। আমাদের চার মাস আগে এখানে রাস্তা তৈরি হয়েছে। রাস্তার মোট টোটাল এগারোশো সত্তর মিটার রাস্তা, তার মোট বিল হচ্ছে আটত্রিশ লাখ একাশি হাজার একশো বাহান্ন টাকা। রাস্তাটা রাস্তাটা হওয়ার কথা ছিল ছয় ইঞ্চি ঢালাই, হয়েছে চার ইঞ্চি, এবং চার ইঞ্চি কোথাও তিন ইঞ্চি। রাস্তাটায় পুরোপুরি দুর্নীতি করা হয়েছে।
কারা দুর্নীতি করেছে?
দুর্নীতি করেছে পঞ্চায়েত প্রধান, কি বলছে ব্লকের বিডিও, Harishchandrapur টু। আমরা বিক্ষোভের মাধ্যম দিয়ে বলতে চাইছি, দুর্নীতির রাস্তা চাই না, আমরা ভালো রাস্তা চাই।
যদিও রাস্তার কাছে অনিয়মের অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন এই কাজের সঙ্গে যুক্ত ঠিকাদার ইব্রাহিম আলী।
না, এটা মিথ্যা কথা। ও তো কোনো জায়গাতে ছয় ইঞ্চি হবে, কোনো জায়গাতে পাঁচ ইঞ্চি হবে, কোনো জায়গাতে হয়তো সাড়ে চার হবে, কোনো সাড়ে পাঁচ হবে। কেউ লেভেল করে ঢালাই করতে পারেনি আর পারবে না, যেহেতু আমাদের অনেক কোনো জায়গাতে হয় সাত ইঞ্চি আট ইঞ্চি হইতে পারে। তো এবার কাজ বিশেষে আমরা কাজ সঠিক কাজ করেছি। এবার বিডিও সাহেব আমাদের দেখেছে, এনএস দেখেছে, ইঞ্জিনিয়াররা দেখেছে, মেজারমেন্ট করে আমাদের কিছু বলেছিল, মানে তো বিডিও সাহেব গেছিলো, বললো কি দুই ইঞ্চি করে ঢালাইটা করার কথা বলেছিল। কিন্তু আমি বললাম স্যার আমরা ওই ঢালাই ওখানে করতে যেতে পারবো না, যেহেতু অনেক দাদাগিরি, ও বলে টাকা দাও, বলে টাকা দাও, আর মাল ফেলে মাল চুরি হয়ে যাবে, তো একটা গন্ডগোল হবে। স্যার আমাদের দুই ইঞ্চি করে একটা বিল সামথিং কেটে, যেটা আপনার যতটা খারাপ আছে একটা মেজারমেন্ট করে বিল যেটা হবে সেটা কেটে নেন, কেটার পরে তখন আমাকে বিলটা দিয়ে দেন, কেন ওই দিয়ে ওই টাকাটাকে অন্য কাউকে করান। কিন্তু আমি ওখানে যাবো না, গ্রামবাসী লোক ভালো নেই,
তার মানে যেটা গ্রামবাসী অভিযোগ উঠাচ্ছে সেটা ভিত্তিহীন বলতে চাইছেন?
মিথ্যে কথা, ওই দাদাগিরি তিনি তার জন্য।
অন্যদিকে গ্রামবাসীদের কাছে অভিযোগ পেয়ে রাস্তাটি পরিদর্শনে গিয়েছিলেন ব্লকের বিডিও তাপস পাল। বেনিয়মের অভিযোগ প্রমাণিত হলে পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিয়েছেন তিনি।
এটাই বলেছি যে যদি কাজ খারাপ হয়ে থাকে তাহলে তাকে তার প্রাপ্য পানিশমেন্ট দেওয়া হবে। আমরা ইমপ্লিমেন্টিং এজেন্সি, মানে আমরা তো পিআই হিসাবে কাজ করছি, তা আমাদের কাজের সঠিকভাবে কাজ হচ্ছে, সেই কাজের মানে সেটা গুণগত মান বজায় রাখা এবং গুণগত মান মানে সঠিক সঠিকভাবে হয়েছে কিনা, মান ঠিক রেখে কাজ হয়েছে কিনা, সঠিক প্ল্যান এস্টিমেট ফলো করা হয়েছে কিনা, এর চেকিংটাই আমি করতে পারি। এবং সেখানে যদি তার কোনো পানিশমেন্ট প্রাপ্য থাকে সেই পানিশমেন্টও তাকে দেওয়া।